আসসালামু আলাইকুম রাজু ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এইভাবে মন খারাপ করে বসে রয়েছেন কে? কাহিনী বুঝলাম না,
আরে ভাই মন খারাপ করার কারণ আছে ভাই।
কি কারণ কোনছে?
Producer ডাইরেক্টর আমাকে একটা নায়িকা নিয়ে, Producer ডাইরেক্টর আমাকে একটা নায়িকা নিতে বলছে।
হুম হুম
নায়িকাটা নিয়ে আসছি, শর্টে যাবে, এরা সব ক্যামেরা ট্যামেরা সব কিছু রেডি করছে ভাই, কিন্তু নায়িকাই নেই, ওই মোবাইল নিয়ে ব্যস্ত, শর্টের সময় মোবাইল নিয়ে ব্যস্ত।
হুম।
আর তো Producer ডাইরেক্টর ইচ্ছা মতন আমাকে মন্দ করলো। ভাই নায়ক হইয়া যা ভুল করছি, তুই এদের মতন Producer ডাইরেক্টর হতাম তাহলে ভালো হতো। কারণ মেয়েদের কারণে আজকে আমাদের খুব সমস্যায় পড়তে হয়। সারাক্ষণ সারা সময় তারা মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, সময় দেয় না। আরে রাত্র যখন 12টা 1টা বাজে, তারপরে মোবাইল তার বিছনার মধ্যে পাবেন, বুকের ভিতরে পাবেন, তার বালিশের পাবেন, নিয়ে মুখ ডাইকা তুইয়া দেয়, ওই সমস্যাটা ভালো আমাদেরকে। সকালবেলা ওটা শিডিউল ওদের ঠিক মতন দেয় না। যদি কয় কল টাইম 8টায়, নায়িকা ওঠে 10টায়, তার নিয়ে আসতে আসতে বাইরে যায় 12টা। তারপরে প্রডিউসারের ডাইরেক্টরের কথা শুনতে হয়, কি নায়িকা মিয়া জোগাইছেন, কি নায়িকা আনছেন। এদের কারণে আমাদের সবক্ষণ সমস্যায় থাকতে হয়, তারপরেও এদেরকে মানিতে পারি না।
আচ্ছা ঠিক আছে, আপনি যে কথাগুলো বলতেছেন আসলে ঠিক আছে। নায়িকা এটাই তো নায়িকা নাকি?
জি এইটাই নায়িকা।
আপনি এনে কথা বলতেছেন, নায়িকা দেখে খাইতেছে, খাওয়া নিয়ে ব্যস্ত।
ওই যে বলছি না, খাওয়া তার পার্ট টাইম খাওয়া লাগবে, কিন্তু কাজের বেলায় ঠন ঠন, কাজ তো জানেই না।
হ্যাঁ। হুম হুম।
আর আমারে কথা শোনায়, আর মোবাইল নিয়ে আর খাবার নিয়ে, তাহলে কতক্ষণ পর পর খাওন, কতক্ষণ পর পর খাওন দিতে হইব।
তাই মানে খাওন ছাড়া কোনো কিছু বোঝে না,
হ্যাঁ, খাওন আর মোবাইল, খাওন আর মোবাইল।
মানে এই দুটো নিয়ে হে ব্যস্ত।
এর তো শর্ট দিবে, প্রডিউসার ডাকতেছে, ডাইরেক্টর ডাকতেছে, সে কথাই শোনে না ভাই।
হুম। তাই এই পরিস্থিতি।
হ্যাঁ, এই জন্য আমি একটু টেনশনে আছি ভাই।
এখন কি ডিরেক্টর আপনারা গালি দিচ্ছে নাকি?
ভাই খুব রাব ভাষা আমার সাথে কথাবার্তা বলছে ভাই। আমি আমার এই মিডিয়া লাইনে অত ফিল্ম লাইনে আমি খুব একটু অশান্তির মধ্যে পড়ে গেলাম।
এই অবস্থা।
কারণ এদের অশান্তির কারণে অন্য একটা ডাইরেক্টর আমাকে ডাকবে না, এদের কারণে আমাদের প্রডিউসাররা লক করবে না।
হুম।
তাই আপনি কি নায়িকা নিয়ে আসেন, খালি আজে বাজে নায়িকা নিয়ে আইন না, মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, আমাকে এখন তারা শিডিউল দিবে না, ওই টেনশনে। ভাই আমরা কর্মজীবী মানুষ, আমরা কাজ করে ভাত খাই,
না এটা তো অবশ্যই, এটা তো বটেই।
সেই তাদের কারণে আমাদের সমস্যাটা দেখা দিতেছে।
না এখন বিষয়টা হলো যে নায়িকাটা নিয়ে আসছেন, এই নায়িকা কি অভিনয় একদম পারে না নাকি?
অভিনয় খুবই কাঁচা ভাই। বুঝছিলাম যে ওর যে গ্রামার দেখছিলাম, যেমন ইয়া দেখছিলাম, পারফেক্ট তার সম্পূর্ণ সৌন্দর্য দেখছিলাম, ওই হিসাবে আমি রিয়াজের সাথে ফিডিং করছিলাম যে ওর সাথে ওর মানে বহন দিয়ে আমার সাথে তো দূরের কথা, রিয়াজ তো দূরের কথা, আমার সাথে হয় না।
হুম হুম হুম। তাই এই যে আপু একটু এদিক তাকান, শুনেন, হ্যালো, এই যে এদিক তাকান।
না
সে যে এতটি কথা বললো আসলে কি সত্যি? আপনি কি অভিনয় পারেন না?
এটা তো পাবলিক বলতে পারবে, আমি কিভাবে বলবো?
না, আপনি হাতের এরম করেন কি লেগে? আপনারা জিজ্ঞাসা করছি আপনি কি অভিনয় পারেন কি পারেন না, আপনি দিয়ে অ্যাডভান্স লোক, ওনার কথাই তো আমি বিশ্বাস করে নিব।
হাত দেখাইতেছে, আমার হাতে কোনো ফোন।
ঠিক
আমি অ্যাডভান্স না তো, এটা তো পাবলিক বলবে,
পাবলিক কি বলবে?
যারা দেখে তারা তারা বলবে।
আপনি কি এরকম নায়িকাটা হয়ে গেছেন গা, পাবলিক দেখে শান্তি পাইব? না না জিগাই আপনি না না আপনাকে আয়না সে তো একটা বিপদে পড়ে গেছে, আপনি কি অভিনয় জানেন না, কোনো ডায়লগ পারেন না।
হ্যাঁ দিয়া কাজ করলে শোনেন ভাই,
আমি আইসেও দেখলাম আপনি খাওয়া নিয়ে ব্যস্ত আছেন।
আরে খাবার সময় খাবার না, এখন দুপুর হয়ে গেছে, এই সকালে খেয়েছি নাস্তা, ক্ষুধা লাগে না?
হ্যাঁ হ্যাঁ ভাই এক হাসা করি করবেন, আসলে সকালে কি খালি একবার খাওয়াইছে আর কোন নাস্তা পানি
আপনি বলেন।
সকালবেলা আমি আপনাকে বলি, সকালবেলা তাকে আমি খুব সুন্দর নাস্তা খাওয়াইছি, 2টা ডিম দিছি, 4টা পারোটা দিছি, গরু মাংস দিছি, কি ভটকাই গেছে কি অবস্থাটা করতেছে দেখেন অবস্থাটা।
বলেন? হুম
আমি খাওয়াইছি, সে আমার কথাই সে ফটফট করতেছে।
না না
আমি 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 ভালো লাগতেছে না ভাই, আমি চলে যাবো।
এই আপু, সে তো ভাইয়া আপনাকে নাস্তা ঠিকই দিছে, তাহলে আপনি এরকম করেন কেন?
হ্যাঁ, কিরকম করছি?
হ্যাঁ, আপনি ঠিকভাবে অভিনয় করেন না কেন? ডাইরেক্টরের হ্যার কথা শুনতে হয়তো।
আমি তো বলছি, এটা তো পাবলিক বলবে যে কি করি না করি, এটা তো আমরা বলবো না, যারা দেখে তারা বলবে, যারা আমাদেরকে দেখে।
আচ্ছা আপনি কি আপনি আপনি না না আপনি কি ধরনের কাজ করছেন? আপনি কয়টা নাটক করছেন? দুই চার পাঁচটা দশটা নাটকের নাম বললেন তো আমরা একটু দেখি আসলে তার কথা সত্য না আপনার কথা কি।
আচ্ছা ভাই আমি একটু বলি, আমাকে শিরোল দিতে কলে ডাকছে, আমি এখন শর্টে যাচ্ছি, আপনি এর সাথে আপনি কথা বলেন।
আচ্ছা ঠিক আছে, thank you. আমি ওনার কাছে জিজ্ঞেস।
হ্যাঁ এটা ভালো করে জিজ্ঞেস করেন। আর শালা ভালো করে।
আচ্ছা আপনি কয়টা কয়টা নাটকের নায়িকা বলেন তো?
হ্যাঁ,
ইতিপূর্বে কয়টা নাটক করছেন?
এটা আপনি দর্শকরা জিজ্ঞাসা করেন।
তার মানে আমি দর্শকরে জিজ্ঞাসা করবো, তার মানে ইতিপূর্বে আপনি কোনো ছবির বা কোনো নাটকের বা কোনো কিছু নায়িকাই নেই।
হ্যাঁ হ্যাঁ, আমি তো এটাই বললাম, দর্শকরা জিজ্ঞাসা করেন।
তাহলে আপনারা কি স্পটে কি লেগে আসেন? শুটিংয়ে আসেন না রূপ দেখাইতে আসেন?
ঘুরতে আসি।
ঘুরতে আসেন? বদমায়ের সেরি।